হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার একটা mini vlog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো সকলেই দেখো সকালবেলাতে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। মামা মামি দিদা দুই ভাই ও আমি সবাই রেডি হয়ে গেছি। ওদিক থেকে আরেক বোনও কিন্তু রেডি হয়ে গেছে। সবাই মিলে আমরা যাব আজকে চাকলা ধামে পুজো দিতে। লোকনাথ বাবার কথিত আছে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা, কচুয়াও অনেকে বলে থাকে। তো যাই হোক, এই দেখো আমরা কিছু ফটোও তুলে নিলাম উঠোনে দাঁড়িয়ে, আর ওখানেরও কিছু ফটো আপলোড করে দিলাম তোমাদের জন্য। তো তারপর দেখো আমরা সকাল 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 দশটার সময় বেরিয়ে পড়েছি। আর এখান থেকে দেখো অনিতা অর্থাৎ আমার বোনও কিন্তু রেডি হয়ে গেছে। মামা বড় মামা যদিও যাবে না, তো সেই জন্য আমরা একটু কথা টথা বলে এই যে এই ভ্যানগুলোতে উঠে পড়েছি। সবাই মিলে যাব। আর এটা যেতে আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগবে না, অশোকনগর গুমাহাবড়া থেকে যেতে মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যেই চলে যাওয়া যায় আর কি। ঠিক মা ঠিক মতো যদি গাড়ি চলে তাহলে কিন্তু তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো তারপরে তো উঠে পড়েছি। আর এই যে চারি সাইডের প্রকৃতির দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগে, কত গাছগাছালি দেখতে যেন মনটা ভরে যায়। আর এত হাওয়া দিচ্ছিলো, বেশ সুন্দর লাগছিল। তো তারপর এখানে এসে জুতো তো রাখতে হয় এক জায়গাতে। জুতো রাখার পরে এখানে তো ডালা কেনার জন্য বললো, কিন্তু এই দোকানটাতে আমাদের একটুও পছন্দ হলো না। তার কারণ হলো ফুলগুলো একদম পুরো শুকনো ছিল আর দাম বেশি চাইছিল, কিন্তু ফুলগুলো একটুও টাটকা ছিল না। তো দেখে ইচ্ছা করলো না ওখান থেকে। তারপর চলে আসার পরে আর একজন মহিলা উনি আমাদেরকে নিয়ে গেলেন ওনার দোকানে। তো বললেন নাকি খুব ভালো সুন্দর মালাও রয়েছে। তো তারপরে গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি মালাগুলো খুবই সুন্দর, মোটা মোটা বেশ সুন্দর মালাও গাঁথা রয়েছে, আর তার সঙ্গে যাবতীয় যা যা লাগে ডালাতে আর কি সবই ছিল। তো উনি বললেন যে একশো এক টাকা করে আর কি ডালাগুলোর প্রাইস পড়বে। আর তবে একশো এক টাকা করে যদিও হয়ে থাকে তাও ঠিকঠাকই আছে। তবে আগের যে দোকানটায় গিয়েছিলাম একদমই ভালো ছিল না, তবুও তারা জোর জবরদস্তি করছিল যাতে আমরা নিই। তো যাই হোক ওখান থেকে নিয়ে নিই। তারপরে হাতে একটু করে জল দিল, হাতটা পরিষ্কার করে নিয়ে তারপর আমরা ডালা নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর চাকলা ধামে আমি এর আগেও দু তিনবার এসেছিলাম, তো খুবই ভালো লাগে আসতে। আর মানে মনটা ভীষণ খুশি হয়ে যায় আর কি, খুব ভালো লাগে। তো ও যেহেতু কয়েকবারও আসেনি, তো সেই জন্য মামাদেরকে নিয়ে একসঙ্গে এই প্রথমবার এলাম। তো মন্দিরে এখন ঢুকবো না, এই বাইরে থেকে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। পুজো যখন শুরু হবে সেই সময় আমরা এর ভেতরে প্রবেশ করব। ততক্ষণ আমরা এখানে একটু দাঁড়িয়ে কয়েকটা ফটো টটোও তুলেছিলাম। ভীষণ রোদ ছিল যদিও। তো তারপরে পুজো দেওয়ার সময় হলো, তো ভেতরে আমরা প্রবেশ করলাম ঠিকই, তবে ওখানে ফটো তোলা বা video তোলা একেবারেই নিষিদ্ধ। তো সেই জন্য আমি সেইভাবে ঠিক video তুলতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। তাও এইটুখানি ক্লিপস আমি লুকিয়ে লুকিয়ে একদম ব্রাইটনেস কমিয়ে দিয়ে তোমাদের জন্যই তুলে এনেছি। আর তারপরে পুজো তো দেওয়া হয়ে গেছে। আর বাইরে এই জায়গাটাতে এখানে ধূপকাঠি, তারপরে মোমবাতি ধরানো আর একটুখানি পুজো দেওয়া, মনস্কামনা পূর্ণের জন্য সবাই প্রার্থনা করে আর কি। তো সেই জন্য আমরাও ওখানে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে তারপরে ওখান থেকে চলে এলাম। আর তারপরে মন্দিরটা দেখো পুরোটা ভাইকে বললাম একটুখানি তুলে তোমাদের জন্য ক্লিপ তুলে রাখতে। পুরো মন্দিরটা অনেকটা দূর থেকে তুললে পুরো মন্দিরটাই আর কি আসে। তো তারপরে ওখান থেকে তো পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটার মধ্যে পুজোও দেওয়া হয়ে গেছিলো। তারপরে ওখান থেকে আমরা একটুখানি দাঁড়ালাম ছাওয়াতে। আর এখানে মামা আবার গেছে ভোগে ভোগ যে আমরা দুপুরবেলাতে খাবো তার টিকিটটা কাটতে। তো সবার জন্য তো টিকিট কেটে কাটা হয়ে গেছে আর কি। তারপর এখানে চলে এলাম ঢিল বাঁধার যে জায়গা, সকলের মনস্কামনা পূর্ণের জন্য যে আশাতে সকলে ঢিল বাঁধে সেই জায়গাটাতে। তো আমি অনেক বছর আগে এসেছিলাম, ঢিল বাঁধা ছিল, তো সেটাই আমি খুলে দিলাম। আর আবারও করে ও, আমি, ভাই, মামি অনেকেই আমরা সকলে মিলে আবার করে ঢিল বাঁধলাম। তবে এরকম কোনো ব্যাপার নেই যে না যে ঢিলটা বেঁধে গিয়েছিলাম সেটাই খুলতে হবে, কারণ অনেক বছর আগে আসা আর তারপরে প্রচুর লোকের সমাগম আর কি এখানে। তো যে যেখানে পারে ঢিল বাঁধে, তো সেটা তো ওইভাবে ইন্ডিকেট করে বোঝা যায় না। তো মনের ইচ্ছা যদি পূরণ হয়ে থাকে তো যে কোনো একটা ঢিল খুলে দিলেই তো সেটা হয় আর কি। তো ও দেখো ঢিলটা বেঁধে দিল। তো মোটামুটি আমাদের তো ঢিল বাঁধা হয়ে গেছে। এইবার একটুখানি পুজোও যেহেতু হয়ে গেছে, তো এবার চা খেতে চলে এলাম সকলে আমরা। তো ওই মামাই দেখো বেকারির বিস্কুটগুলো সকলকে দিয়ে দিল। আর তারপরে আমি যদিও দুধ চা খেয়েছিলাম, আর চা বিস্কুট খাওয়ার পরে দিদা তো আবার আগেই বাড়ির এখান থেকে সবার জন্য লাড্ডু নিয়ে গেছিলো, তো সেই লাড্ডুগুলোই মামা আবার সকলকে দিয়ে দিল। আমিও খেলাম একটা লাড্ডু। খাওয়ার পর জল টল খেয়ে, আর এদিকে দেখো দিদা মামাকে জোর করে টাকা দিচ্ছে যে এইটা কিনে দেওয়ার জন্য, ওটা কিনে দেওয়ার জন্য, ভোগের যে কুপনের যে টিকিট কেটেছে সেটার টাকা নেওয়ার জন্য। মামা তো কোনো রকমই নেবে না, এই তো করছে। আর তারপরে দিদা আবার সকলকে আমাদেরকে একশো টাকা করে দিয়েছে হাত খরচের জন্য, যে যে যেটা পছন্দ মতো জিনিস কেনার জন্য আর কি। তো তারপরে এই যে উপরে চাকলা ধামের উপরটায়, উপরটা গেলে না খুব ঠান্ডা, জায়গাটা ভীষণ সুন্দর। ওখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম আমরা বসে আর কি, কারণ নিচে ভীষণ রোদ ছিল আর পুরো ফাঁকা মাঠ তো ভীষণ রোদ, আর শরীরটাও খুব ক্লান্ত লাগছিলো, সকাল সকাল বেরোনো হয়েছিল। তো তারপরে ওখানটা অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো আমরা রেস্ট নিলাম, একটু কথাবার্তা গল্প গুজব করে। আর এদিকে তো দেখো মামি, আমরা তো রেলিংয়ের উপর উঠে বসেছিলাম, মামি তো উঠতে পারিনি তাই জন্য নিচে বসেছিল আর কি। তো তারপরে ওখান থেকে আমরা বেরোলাম। আর কেনাকাটার জায়গা ছিল অনেক, ঠাকুর টাকুর যারা যারা যা কিনতে পারে চায় আর কি। তো আমি দেখো একটা শাশুড়ি মায়ের জন্য আর একটা মায়ের জন্য, মানে দুই বাড়ির জন্য দুটো লোকনাথ বাবার ফটো নিলাম। আরও বেশ কয়েকটা জিনিস কেনাকাটা করলাম আর কি। ভিড় খুব ছিল মোটামুটি, মোটামুটি ঠিকঠাকই ভিড় ছিল আর কি, খুব বেশি বলবো না। তবে লোকনাথ বাবার জন্মতিথির দিন কিন্তু ভীষণ ভিড় হয় এখানে, আর বড় উৎসবও হয়।
তো যদিও সেরকম দিনে আসিনি এখনও পর্যন্ত, আসার ইচ্ছে আছে। তো দেখো মামা তারপরে আবার ইয়ে এখান থেকে পেপসি কিনে দিল সকলকে, আমি একটু হোয়াইট কালারেরটা নিলাম। তো তারপরে পেপসি, এই পেপসিগুলো নাকি দশ টাকা করে, যেগুলো আমরা তিন চার টাকা করে কিনে থাকি, যার কাছ থেকে যেমন পারে আর কি নিয়ে নেয় দাম আর কি। তো তারপর এখানে দেখো, এই দেখো এই হাঁড়িগুলো কড়াইগুলোতে রান্না হয় আর কি প্রসাদের। তো তারপর আমরা লাইন দিয়ে ভেতরে ঢুকে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। ওখানে প্রায় চার পাঁচশো লোক অনায়াসেই বসতে পারে, অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রসাদ বিতরণ হয় আর কি। তো আমরাও তারপরে বসে পড়লাম, প্রায় তখন বাজে দেড়টা, দেড়টার সময় আমরা ঢুকে পড়েছি। আর এই যে আমরা পরপর বসে পড়েছি সবাই। দিদা এবং বোন পরে বসেছিল, কারণ বোন আবার অঞ্জলি দিতে গিয়েছিল, তো ওর একটু আসতে দেরি হয়েছিল, তাই জন্য ও আর দিদা পরে বসেছিল। তারপরে আমরা তো বসে পড়লাম, এই যে পাতা দিয়ে গেছে। আর তারপরে এই দেখো এইভাবে ঠিক আমরা যেরকম দক্ষিণেশ্বরে দেখেছিলাম ঠিক সেই রকমভাবেই কিন্তু এখানেও প্রসাদ বিতরণ হয় আর কি। তো প্রথমে দিয়ে গেল খিচুড়ি। প্রতিটা রান্নাই কিন্তু কোনো ঠান্ডা বা কিছু নয়, প্রতিটা ভোগের প্রসাদই কিন্তু ভীষণ সুস্বাদু, খেতেও খুব সুন্দর আর খুব গরম গরম সঙ্গে সঙ্গেই কিন্তু দিয়ে গেছিলো। তারপরে দিয়ে গেল দেখো কুমড়ো এবং আলু দিয়ে একটা তরকারি, তো সেটা দিয়ে খাওয়া দাওয়ার পর আর আমি পরে যদিও আরেকটু তরকারি নিয়েছিলাম, আর খিচুড়ি নিয়ে নিই। আর এখানে কিন্তু আবার ডাবল করে রিপিট করে কিন্তু প্রসাদ, যে যতটা ইচ্ছা কিন্তু খেতে পারে। তো তারপর সবার শেষে পায়েস দিয়ে গেল। তো মোটামুটি আমাদের প্রসাদ তো খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো দুই ভাই আবার আমার জন্য এবং অর্পিতা অর্থাৎ বোনের জন্য কানের দুল কিনে দিল। কিন্তু এটা একটা ছোট্ট মানে অনেক বড় পাওয়া বলতে পারো। ভাইরা নিজেদের যেটুকু সঞ্চয় সেটা থেকে দেওয়া সেই জিনিসটা খুবই ভালো লাগে। তারপরে মামা দেখো এখানে আমাকে ঘন্টা, ঠাকুরের ঘন্টা রাখার জন্য সুন্দর একটা আসন মতো জিনিস সেটা আমাকে কিনে দিল। তো তারপরে আমরা এই গাড়িতে ধরলাম, এই যে ভ্যানগুলো যে হয়, তারপরে একটু মিষ্টি নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।